মান সাল্লা আলাইয়া ওয়াহিদুন সাল্লাল্লাহু আলাইহি আশারা। আমার রসুল বলতেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর, যেই ব্যক্তি আমি রসুলের উপর একবার দরুদ পড়ে, ওই ব্যক্তির উপর আল্লাহ 10 বার দরুদ পড়েন। সুবহানাল্লাহ। আরও মজার বিষয় হলো, আল্লাহ রসুল বলেছেন, আমাদের জবানটা নাপাক হইতে পারে, আমরা নামাজ পড়েছি, ঠিক আছে, আমরা সারাদিন অনেক কিছু গুনাহের কাজ করতে পারি, তো হবে না এরকম কোনো সুযোগ আছে? আমাদের জবানের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, আল্লাহর জবানে কোনো ধরনের সমস্যা থাকবে? আমরা যেটা দরুদ শরীফ আদায় করলাম, ওই দরুদ শরীফটা আমাদের মুখ দিয়ে পড়লাম, অন্তরে থাকতেও পারে, নাও থাকতে পারে, হুজুরে পড়াচ্ছে, পড়তেছি, আমার রসুল বলতেছে, যেই মাত্র জবান দিয়ে বের করেছে উম্মত, আল্লাহ তোমার আমলনামায় 10টা নেকি তোমার আমলনামায় দিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, যেই মাত্র তোমরা আমি রসুলুল্লাহর উপর দরুদ শরীফ তিলাওয়াত করেছ, আল্লাহ নিজেই তোমাদের উপর দরুদ শরীফ তিলাওয়াত করে, তোমাদের দরুদ আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা কম, তবে আল্লাহর দরুদ বন্দার আমলনামায় 100-এ 100 কি কবুল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ আমাদের জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। সাতটা জান্নাতের দরজা আমাদের জন্য খুলে রাখেন। সুবহানাল্লাহ। সব কিছু নিয়ামতের বদৌলত কি বললাম? দরুদ শরীফ বলেন না? তো এই দরুদ শরীফ এতগুলো নিয়ামত রয়েছে, যেই নিয়ামতের মধ্যে আল্লাহ বলেছেন গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলেন। আরেক হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ 10 বার পড়বে, শুধু তাই নয়, ফেরেশতাদেরকে বলা হয়, হে ফেরেশতা, আমার এই বান্দার উপর তোমরা 100 বার দরুদ আদায় করো। লাভ আছে কি না? তো এখানে আসছি আমরা আজকে সারাদিন অনেকবার আমরা আল্লাহ মিনিমাম তো 100 বার তো দরুদ পড়বো, আলহামদুলিল্লাহ বলেন না। ওই দরুদের উসিলায় আল্লাহ আমাদের গুনাহ মাফ করতে পারেন কি না? আল্লাহ আমাদেরকে মসজিদ থেকে মাহফিল শেষে বের হওয়ার আগে দরুদ শরীফের উসিলায়, আল্লাহর নবীর মিলাদুন নবীর উসিলায় আমাদের প্রত্যেকের হায়াত জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিন।